এখনই থামছে না বৃষ্টির দুর্যোগ, ফের বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা। আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির দুর্যোগ আরও বাড়বে। এদিকে মধ্যপ্রদেশের ওপর একটি সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপ থেকে একটি অক্ষরেখা গিয়েছে ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে উত্তর পূর্ব বাংলাদেশ পর্যন্ত, এবং এর ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এর ফলে আবারও বৃষ্টি বাড়ছে বাংলার জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টায় ফের ভারী বৃষ্টি আরও বাড়বে। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেই কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এবং বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। আগামী কয়েকদিন এই অক্ষরেখার প্রভাব পড়বে দুই বাংলার ওপরে। এর ফলে আগামী কয়েকদিন চলবে আবার ফের ভারী বৃষ্টি। এর ফলে একাধিক জেলা আবারও জলমগ্ন হতে পারে। তবে আগামী 24 ঘন্টায় কোন কোন জেলাগুলিতে বাড়বে ফের ভারী বৃষ্টির দুর্যোগ, মঙ্গলবার থেকে কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মঙ্গলবার সকাল থেকেই একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, প্রায় গোটা দক্ষিণবঙ্গ জুড়ে সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের জেলাগুলি ঢাকা, চট্টগ্রাম বিভাগ, রংপুর, সিলেট বিভাগ থেকে শুরু করে রাজশাহী সমস্ত বিভাগগুলিতেই কিন্তু সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে বাংলাদেশে। এবং মঙ্গলবার উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এদিকে মালদহ জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের ওপরের দিকের সব জেলাগুলি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার থেকে শুরু করে দুই দিনাজপুর, মালদহ সমস্ত জেলাগুলিতেই সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। বুধবারও দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের প্রায় সব বিভাগগুলিতেই সকাল থেকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু ফের একবার দুর্যোগ রয়েছে বাংলার জেলাগুলিতে। এদিকে মঙ্গলবার সকাল থেকেই কিন্তু একাধিক জেলায় বৃষ্টির একটা স্পেল শুরু হবে। মঙ্গলবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির দাপট চলবে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার দুর্যোগ বাড়বে। গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এসব এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং দীঘা, কাঁথি, মন্দারমণি এইসব অংশে। এবং এদিকে দক্ষিণ 24 পরগনার জয়নগর, মাজিলপুর, গোসাবা, বারুইপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি হলদিয়া, তমলুক, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়গপুর, বেলদা এসব এলাকায় ভারী বৃষ্টির প্রবল সতর্কতা। এদিকে নদিয়া জেলা শান্তিপুর থেকে শুরু করে উত্তর 24 পরগনা জেলা এবং দুর্গাপুর, বাঁকুড়া জেলা, দুই বর্ধমান, কাটোয়া এসব জেলাগুলিতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং পুরুলিয়াতেও কিন্তু মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে রীতিমতো বৃষ্টি মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে মুর্শিদাবাদ জেলাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং উত্তরবঙ্গের জেলা মালদহ জেলাতে কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে মঙ্গলবার। এবং উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে সকালের দিক থেকে দমকা ঝোড়ো হাওয়া বইবে, তবে দুপুরের পর বা সন্ধ্যার পর থেকে মোটামুটি বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, শিলিগুড়ি এবং এদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এসব এলাকায় মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার। এবং এছাড়া মালদহ, দুই দিনাজপুরে কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে দমকা ঝোড়ো হাওয়ার বেগ থাকতে পারে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ, কুমিল্লা, সিলেট বিভাগ এসব এলাকাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে দিনের একাধিক সময়। বিশেষ করে বিকেল সন্ধ্যার দিক থেকে কিন্তু বৃষ্টি আবার কিছুটা বাড়তে পারে বাংলাদেশের জেলাগুলিতে, বিশেষ করে মেহেরপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর এই অংশটা এবং শৈলকুপার কিছুটা অংশতে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে মঙ্গলবার 29 তারিখ। এবং বুধবারও কিন্তু রীতিমতো বৃষ্টির একটা স্পেল থাকবে। বুধবার 30 তারিখ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া এসব এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা এই দিকটা কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার সাথে, অর্থাৎ উপকূলবর্তী এলাকাতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে উড়িষ্যার জলেশ্বর এবং বালাসোরও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দমকা ঝোড়ো হাওয়ার সাথে। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি রয়েছে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এবং পিরোজপুর, বরিশাল এদিকটাও বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া চলার সম্ভাবনা। চট্টগ্রাম বিভাগ, ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি মহেশখালী এবং বরিশাল, খুলনা, বিশেষ করে এদিকটা কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং সাথে ঝোড়ো হাওয়ার দাপটটা বেশি থাকতে পারে। বুধবার 30 তারিখ বেলা যত বাড়বে তত কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি বাড়তে থাকবে। অর্থাৎ দক্ষিণের জেলাগুলিতে বিশেষ করে বুধবার 30 তারিখ সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা দুই বর্ধমান জেলা এবং নদিয়া জেলা, পাশাপাশি এদিকে বাঁকুড়া জেলা এবং পুরুলিয়া জেলাতেও কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও বিশেষ করে এই অংশটাতে বৃষ্টি বাড়বে। দুই বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, এছাড়া এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, খতরা, এদিকে রয়েছে গোয়ালতোড়, শালবনী, কেশপুর, চন্দ্রকোনা এদিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া গুসকরা, দুই বর্ধমান, দুর্গাপুর, সোনামুখী এদিকটাও কিন্তু ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা 30 তারিখ। অর্থাৎ এই ভারী বৃষ্টির ফলে আরেকবার কিন্তু জলমগ্ন হতে পারে দক্ষিণের জেলাগুলি। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বুধবার 30 তারিখ। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। রাতের দিকে কিন্তু দিনের একাধিক সময় উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হলেও রাতের দিক থেকে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে বুধবার 30 তারিখ। বিশেষ করে রাত বাড়তেই কিন্তু বৃষ্টির দাপটও বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শিলিগুড়ি এবং এদিকে জলপাইগুড়ি, কোচবিহার এবং বিশেষ করে আলিপুরদুয়ার জেলা, এই জেলাগুলিতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার রাতের দিকে। এবং সেই সময় বাংলাদেশের সিলেট বিভাগেও কিন্তু ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এবং বৃহস্পতিবার 31 তারিখের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু বৃষ্টি আরও বাড়বে দমকা ঝোড়ো হাওয়ার সাথে। বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু রীতিমতো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এদিকে পাশাপাশি দীঘা, কাঁথির দিকেও কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া এদিকে পশ্চিমবঙ্গ বাদেও বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা এই সব দিকটা কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রপাত সহ মেহেরপুর এবং রাজশাহী বিভাগ এসব এলাকাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি এদিকে ধুলিয়ান, গোড্ডা, মালদহ জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, সাথে বজ্রপাত চলতে পারে। এবং বৃহস্পতিবার মোটামুটি দিনভরই কিন্তু বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তরবঙ্গের জেলা এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে বৃহস্পতিবার বেলা বাড়তে অর্থাৎ বিকেল বা বিকেলের দিক থেকে কলকাতা লাগোয়া জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলার সম্ভাবনা। কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া জেলা এবং এদিকে দুই মেদিনীপুর, পাশাপাশি পুরুলিয়া, মুড়ি এদিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা এবং দুর্গাপুর, বাঁকুড়া জেলাতেও কিন্তু ভারী বৃষ্টি চলতে পারে বৃহস্পতিবার 31 তারিখ।